হ্যাঁ, আমার admission এর মেইন টার্গেট হচ্ছে medical. আমি মেডিকেলের জন্য প্রিপারেশন নিচ্ছি, কিন্তু আমি চাইতেছি ব্যাকআপ হিসেবে ভার্সিটিটাকেও আগায় রাখতে, বা আমার মেডিকেলে চান্স হবে কিনা আমি তো আসলে শিওর না। তো আমি চাইতেছি মেডিকেলের পাশাপাশি ভার্সিটির জন্য কিছু করা যায় কিনা। তো এই ধরনের কনফিউশন বা এই ধরনের কোশ্চেন তোমরা অনেকেই জিজ্ঞাসা করো। সো আমি আজকের ভিডিওতে এই টপিকটা বা এই কনফিউশনটা ক্লিয়ার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো প্রথমত বলে নেই, সেটা হলো যে তোমাদের medical admission এবং varsity admission. সো গতানুগতিক ধারা অনুসারে medical admission টা কিন্তু তুলনামূলক আগে হয় এবং varsity admission টা তারপরে হয়। তো আমরা যদি রিসেন্ট ইয়ার 2022-23 বা এই সময়গুলো খেয়াল করি, তো medical এক্সাম এবং varsity এক্সামের মধ্যে আমরা যদি ঢাকা ভার্সিটির কথা বলি, সেক্ষেত্রে দেখা যাইতেছে 1 মাস বা 1.5 মাস, অনেক ক্ষেত্রে 2 মাসও হয়। তারপরে তোমার হইতেছে যে রাজশাহী varsity বা এগুলা প্রায় সমসাময়িক সময়, মানে তুমি ঢাকা varsity বা যেগুলা আলাদা পরীক্ষা হয় যে ভার্সিটিগুলাতে, তো এইগুলাতে দেখা যায় তোমার গ্যাপ থাকে 1.5 মাস থেকে 2 মাস ধরতে পারো, সর্বোচ্চ 2 মাস হবে, এর বেশি হইতে পারে, সেটা আর কি পরিস্থিতি পরিবেশ অনুযায়ী বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ নেবে। এখন আমরা যদি এই ভার্সিটিগুলো বাদে গুচ্ছ বা কৃষিগুচ্ছ এগুলোর কথা বলি, তাহলে কিন্তু আরেকটু সময় বেশি পাবো আমরা। গুচ্ছ বাদে কৃষিগুচ্ছ কিন্তু দেখা যায় প্রতি বছরই কৃষিগুচ্ছ পরীক্ষাটা সবার শেষে হয়। তো কৃষিগুচ্ছ পরীক্ষার কথা বিবেচনা করলে তুমি কিন্তু প্রায় 3 থেকে 4 মাসের মতো সময় পাচ্ছ। সো medical এবং varsity admission এর মধ্যকার গ্যাপ আমরা 1.5 মাস 2 মাস বা এরকম পাবো, 3 থেকে 4 মাস পাইতে পারি গুচ্ছর ক্ষেত্রে বিবেচনা করলে। এখন কথা হচ্ছে যে medical admission দেওয়ার পরে আমার কি varsity admission পড়ার মতো সময় থাকবে কিনা, বা আমি ওই সময়ের মধ্যে কতটুকু কভার করতে পারবো। তো এইটা আসলে তোমার academic এ কতটুকু পড়ছো বা তোমার বেসিক কত ভালো, তুমি কত ভালো জানো, এই সব কিছুর ওপরে ডিপেন্ড করে। এখন আমি যেটা বলবো সেটা হচ্ছে যে medical এবং varsity তুমি যদি দেখো, মেডিকেলে আমার কি কি আছে, জিকে, ইংলিশ, ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি। ভার্সিটিতে আমার কি আছে, মোটা দাগে বললে আমার এখানে আছে তোমার যে math, ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি, এই 4টা সাবজেক্ট। এখন কথা হচ্ছে varsity এবং মেডিকেলের মধ্যে কিন্তু কমন হইল ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি। math টা ভার্সিটিতে আছে, এখানে নাই। অনেকে আবার এটাও করতে পারো যে ভার্সিটিতে math না দাগায় ইংলিশ দাগাতে পারো, তো সেক্ষেত্রে কিন্তু অনেকটাই কমন হয়ে গেল medical আর ভার্সিটির সাবজেক্টগুলা। কিন্তু এখানে কথা আছে ভাই, কি কথা আছে? কথা হলো যে মেডিকেলের প্রিপারেশন এবং varsity প্রিপারেশনটা কিন্তু সেম না। মানে মেডিকেলের যে তোমার সাবজেক্টগুলোর জন্য তুমি যেভাবে পড়বা, varsity র জন্য কিন্তু সেভাবে পড়লে হবে না। বিশেষ করে আমরা যদি বলি আমার varsity র যে ফিজিক্স এবং মেডিকেলের যে ফিজিক্স, এটা কিন্তু আসলে প্রায় 90 থেকে 95% ভিন্ন। বা মানে varsity তে তোমার আসলে ফিজিক্সে আসে ম্যাথমেটিক্যাল কোশ্চেনগুলা, আর মেডিকেলে আসে কিন্তু থিওরিটিক্যাল কোশ্চেনগুলা। সো কেউ যদি মেডিকেলের জন্য ফিজিক্স প্রিপারেশন নেই, সেটা দিয়ে কিন্তু varsity র ফিজিক্স কভার হবে না, varsity র ফিজিক্স কভার হবে না, হয়তো বেসিক আইডিয়া হবে, কিন্তু varsity র জন্য তাকে কিন্তু আরও বেশি পড়তে হবে, আরও বেশি math সলভ করতে হবে, আরও বেশি শর্টকাট ট্রিক্স জানতে হবে, যেগুলা মেডিকেলে না জানলেও চলে। এখন আমরা যদি কেমিস্ট্রির কথা বলি, সো কেমিস্ট্রির ক্ষেত্রে আসলে অনেকটাই মিল আছে। কেমিস্ট্রির ক্ষেত্রে সুখবর হইল মেডিকেলের কেমিস্ট্রি এবং varsity র কেমিস্ট্রির অনেকটাই মিল আছে। কারণ তোমরা যদি দেখো যে varsity র কেমিস্ট্রি কোশ্চেনে অনেক জ্ঞানমূলক কোশ্চেন থাকে যেগুলো মেডিকেলেও আসে। সো এইখানে একদম 100% কখনো মিল নাই, বাট মিল আছে। সো তুমি যদি মেডিকেলের কেমিস্ট্রি পড়ে থাকো, তুমি varsity র জন্য আরেকটু বেশি পড়লেই, কিছু math প্র্যাকটিস করলেই মোটামুটি পারবা। মানে কেমিস্ট্রিতে একটু ডিফারেন্স অবশ্যই আছে, কিন্তু একদম যে অনেক ডিফারেন্স ফিজিক্সের মতো বিষয়টা এমন না। আচ্ছা, আমরা যদি বলি math এর কথা, মেডিকেলে কি math আছে? না, এটা একটা আন্দোলন করা যাইতো, মেডিকেলে math এর জন্য একটা লং মার্চ কিন্তু করা যাইতো। আচ্ছা, জোকস এপার্ট, সো আমরা এখন কেমিস্ট্রি তো বললাম, এখন আমরা যদি তোমার বায়োলজির কথা বলি, সো বায়োলজির জন্য আমি যেটা বলবো, মেডিকেলের বায়োলজি পড়লে varsity র বায়োলজি হয়ে যাবে, varsity র বায়োলজি হয়ে যাবে তোমার প্রায় 85 থেকে 90% হয়ে যাবে। তোমাকে হয়তো রিটেনের জন্য, মানে varsity তে যেহেতু ঢাকা varsity তে তোমার হচ্ছে রিটেন আছে, সো ওই ক্ষেত্রে তোমাকে একটু মানে রিটেন টাইপের পড়াশোনা এক্সট্রা করা লাগতে পারে। বাট এমসিকিউ এর জন্য যে প্রিপারেশন, মানে varsity বায়োলজির এমসিকিউ এর জন্য যে প্রিপারেশন, তুমি যদি medical বায়োলজিটা খুবই ভালো করে পড়ো, varsity বায়োলজি হয়ে যাবে। এখন বাদ আছে কি, তোমাকে varsity র জন্য এক্সট্রা করে math পড়া লাগবে, যেটা তুমি মেডিকেলে পড়তেছো না। অবশ্য লং মার্কস করলে একটা কথা ছিল। আচ্ছা, সো এখন varsity র জন্য তোমাকে এক্সট্রা করে math পড়তে হইতেছে। সো আমি মোটা থেকে কি দেখলাম দেখো তো, আমার ফিজিক্স এবং math এই দুইটা কিন্তু আমার varsity র জন্য আলাদাভাবে পড়া লাগতেছে। আর কেমিস্ট্রি বায়োলজি আমি মেডিকেলে যা পড়তেছি সেটা অনেকটাই কভার করতেছে, আমি যদি আরেকটু 10 থেকে 15 দিন পড়ি তাহলে হয়ে যাবে। এখন কথা হচ্ছে যে আমি ফিজিক্স math medical প্রিপারেশনের মধ্যে কিভাবে পড়ব। আচ্ছা, এখানে কিন্তু আছে প্রথম কথা হলো যে আমি প্রথমত admission এর শুরুতে মানে দুই দিকে ফোকাস করাকে আমি সাপোর্ট করি না। প্রথমত আমি সাপোর্ট করি না যে admission এর শুরুতে দুই দিকে ফোকাস করা। তুমি এইটা করতে পারো, তুমি এইটা করতে পারো, তোমার যদি এনাফ কনফিডেন্স থাকে, তোমার যদি এনাফ পরিশ্রম করার ক্যাপাবিলিটি থাকে, বা তুমি যদি সেরকম মন মানসিকতা নিয়ে পড়াশোনা করতে পারো, আমার মনে হয় তুমি যদি খুব ভালো করে পড়াশোনা করো তোমার medical হয়ে যাবে, তোমার medical হয়ে যাবে। সো তোমার যদি এনাফ পরিশ্রম করার মতো যোগ্যতা থাকে এবং তুমি যদি দেখো যে আমার পরীক্ষা ভালো হইতেছে, আমার উইকলি গুলো আমি মেডিকেলে ভালো করতেছি, বা আমার ওভারঅল র্যাঙ্ক ভালো, আমি পড়া বুঝতেছি, সো সেই ক্ষেত্রে তুমি যদি পিওরলি মেডিকেলে ফোকাস করো তাহলে আমার মনে হয় তোমার চান্স হয়ে যাবে, আল্লাহ চাইলে ইনশাল্লাহ। তো এখন যদি এমন হয় যে মেডিকেলে আমি পারতেছি না, আমার উইকলি অনেক খারাপ হইতেছে, আমার 5-6টা উইকলি খারাপ হইছে, আমার র্যাঙ্ক অনেক দূরে, বা আমি পড়তেও বেশি ভালো মানে ফিডব্যাক পাইতেছি না, বা আমার হইতেছে না, যদি এমন হয়, আমি বলতেছি না এটা হইলে তুমি এটা করবা, যদি এমন হয় তাহলে তুমি varsity র বিষয়টা ভাবতে পারো। তো সেক্ষেত্রে আমি যেটা বলবো, তুমি একটা কাজ করতে পারো। তুমি যেহেতু মনে করো যে মেডিকেলের পরে কিন্তু কিছুটা সময় পাইতেছো varsity র জন্য, অথবা তুমি একটা কাজ করতে পারো, তুমি medical admission এর পাশাপাশি varsity র জন্য যেটা করবা সেটা হলো যে varsity কোশ্চেন ব্যাংকটা দেখতে পারো, শুধুমাত্র varsity কোশ্চেন ব্যাংকটা দেখতে পারো। সো varsity কোশ্চেন ব্যাংক দেখলে যেটা হবে, তোমার কিন্তু কোশ্চেন ব্যাংক মেনলি মানে তোমার পড়াশোনা করা লাগতো এই varsity admission এর জন্য। তো তুমি যদি প্রথম থেকে varsity কোশ্চেন ব্যাংকটা দেখো, বা ওই আমি বলবো শুধুমাত্র math টা প্র্যাকটিস করতে পারো, শুধুমাত্র math টা প্র্যাকটিস করতে পারো। সো এছাড়া তোমাদের আরেকটা সুখবর দেই, কাজী রাকিবুল ভাইয়ের একটা প্লে লিস্ট আছে তোমাদের math নিয়ে, varsity math নিয়ে। সো কেউ যদি চাও ওইটা দেখতে পারো, এটা খুবই ভালো, এটা খুবই ভালো। সো তুমি যদি চাও math এর ওই প্লে লিস্টটা দেখে দেন math এর যে কোশ্চেন ব্যাংক, varsity যে কোশ্চেন ব্যাংক, তুমি এটা প্র্যাকটিস করতে পারো। সো আমি ওভারঅল সাজেশন কি দিলাম, তোমার যদি এমন হয় যে আমি দুইটা প্রিপারেশন নিতে চাইতেছি, তুমি একদম মানে সিদ্ধান্ত ফিক্সড করে ফেলতেছো, সো সেই ক্ষেত্রে আমি বলবো varsity র জন্য তুমি এখানে মেডিকেলের জন্য ফুললি পড়তেছো, তার সাথে সাথে varsity র জন্য তুমি রাকিব ভাইয়ের প্লেলিস্টের সাথে varsity যে কোশ্চেন ব্যাংক আছে এটা একটু দেখতে পারো চ্যাপ্টার ওয়াইজ, তাইলে এদিক দিয়ে একটু প্রিপারেশন আগায় যাবে। পরে যখন medical admission হয়ে যাবে তোমার কিছুটা সময় পাবা, তখন তুমি আরও একদম পুরো দমে পড়াশোনা করতে পারবা। সো এটা হলো ওভারঅল ভিডিও। তোমার যদি এই বিষয়ে আরও কোনো কনফিউশন থাকে, আরও কোনো কিছু জানার থাকে, তুমি কমেন্টে বলতে পারো, অথবা আমার ফেসবুক গ্রুপে পোস্ট করতে পারো। আমার ফেসবুক গ্রুপে পোস্ট করলে আমি ইনশাল্লাহ তোমাদের সাহায্য করব। সো আজকের ক্লাসটা এ পর্যন্তই, বা আজকের ভিডিওটা এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।